হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডিজাইন করে কামিজ তৈরি করব, কামিজের হাতায় ডিজাইন করব এবং কামিজের প্যানেলেও ডিজাইন করব। তো সুতি কাপড় দিয়ে ডিজাইন করে এই গরমে বাসায় পরার জন্য সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যায়। তো ড্রেসটা আমি নিয়েছি, প্রথমে এরকম করে আমি এঁকে নিয়েছি, কাটিং করব। তো এখন কেচি দিয়ে কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এবার আমি ড্রেসের গলা মেক করছি। তো এখানে আমি গলার মধ্যে কলার অ্যাড করছি সেলাই করে। আমি এটা শার্ট কলার দিচ্ছি ড্রেসের মধ্যে। আর এদিক দিয়ে আমি ফিতা তৈরি করে নিয়েছি, এগুলাকে আবার ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। এগুলা দিয়ে আমি হাতার মধ্যে ডিজাইনটা তৈরি করব। তো হাতার মধ্যে আমি মাঝ বরাবর কেটে রেখেছি। তো এখন হাতারটা পাশ দিয়ে লম্বা লম্বি করে এরকম ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এরকম করে হাতার দুইটা পাটি এরকম সেলাই করে নেব আগে ভাঁজ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো যে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম ওইগুলো এখন আমি আটকে নেব। প্রথমে হাতার এই পাশে আটকাবো, পরে আরেক পাশে আটকে নেব। তো এভাবে সুন্দর করে আটকে নিচ্ছি। তো আমি একটু ডাবল সেলাই দেব পোক্ত করার জন্য, যেন পরবর্তীতে সেলাইটা ছুটে না যায়। সুন্দর করে রেখে আমি সোজাসুজি করে সেলাই করে নিলাম। আবার ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি মজবুত হওয়ার জন্য সেলাইটা। তো এভাবে করে একে একে আমি সবগুলা টুকরো আটকে নেব ডিজাইন করার জন্য হাতাটে। আর গরমের মধ্যে এরকম সুতি কাপড়ের ড্রেস পরার আরাম আর কিছুই হয় না। তো বাসায় পরার জন্য এই ড্রেসগুলা তৈরি করে নিচ্ছি সেলাই করে। আর নিজে সেলাই জানলে এরকম ডিজাইন করে বাসায় তৈরি করে সুন্দর সুন্দর ড্রেস পরা যায়।
তো এক পাশ কমপ্লিট, তো আরেক পাশটা এরকম হাতা আটকে দিব, সুন্দর করে সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো হাতার দুই পাশটা সমান আছে কিনা ওটাও চেক করে নিচ্ছি। তারপরে হচ্ছে আস্তে আস্তে সেলাই করে দিব উপর দিয়ে। খুবই ধৈর্য সহকারে এটা কাজটা করতে হবে, তাহলে কাজটা সুন্দর হবে, নিখুঁত হবে। এইভাবে আমি দুইটা হাতাই জামার জন্য কমপ্লিট করে নেব। আর নিচের প্যানেলে জামার মধ্যে তো সেলাই করছি, এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, ওইটাকে ভাঁজ করে আমি সেলাই করছি। এই তো অনেকগুলো টুকরো আছে আরও নিচের প্যানেলে লাগাবো। আমি জামার কিন্তু সামন পিছন দোনো প্যানেলেই এই ডিজাইনটা করব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। সুন্দর করে এখন সেলাই করে নিচ্ছি মজবুত করে। তো এখন উপর দিয়ে চাপ সেলাই করে দিব। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। এই তো আমার জামা তৈরি হয়ে গেল। গলাতে আমি এরকম শার্ট কলার দিয়েছি আর সামন দিয়ে ফাড়া দিয়েছি, আর হাতাটা তো এরকম করে দিয়েছি ডিজাইন, ফাঁকা ফাঁকা ফাঁকা। দোনো হাতাতে এই টাইপের ডিজাইন করেছি, আর নিচের প্যানেলে তো এই ডিজাইন হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।